সকাল সকাল বাজার চলে এসেছে, আর আপনাদের কাছে বাজারগুলো শেয়ার করব বলে বসেছি। তো আজকে সকাল সবার প্রথমেই দেখাই যে মাছ বাজার কি এনেছে। প্রথমেই এনেছে চিংড়ি, তারপরে এনেছে এই যে দুটো বেশ বড় সাইজের বেশ মোটা মোটা ফিতে মাছ, এটাকে তরোয়াল মাছও বলা হয়। আর এনেছে ভোলা মাছ। তো আমাদের বাড়িতে এই মাছগুলো আনা হয়, কিন্তু বেশিরভাগই দেশি মাছ আনা হয়। আজকে একটু লেটে বাজার করতে গেছিলো, আর এই দেখুন কি অবস্থা মাছের, মানে নিজের মাছের বাচ্চা নিজেই খেয়ে ফেলেছে। তো সে যাই হোক, আমাদের প্রত্যেক দিনই মানে রুই মাছ দেশি একটা মাছ থাকে, কিন্তু এবার আজকে হচ্ছে একটু লেটে গেছে বলে আর পাইনি সেই মাছগুলো, তাই এই মাছ নিয়েই ঘরে এসছে। তো মাছ বাজার তো গেল, তিন রকমের মাছ এনেছে। এবার দেখাই সবজি বাজার। আমাদের মানে ডাঁটা এটা হচ্ছে ম্যান্ডেটারি, এটা থাকবেই, এটা কোনোভাবে মিস যাবে না। আমরা যদি আলুও ভুলে যাই কিন্তু ডাঁটা ভুলবো না। তো প্রথমেই ডাঁটা, তারপরে এসছে একদম কচি কচি শশা। আচ্ছা, তারপরে এসছে ঢ্যাঁড়স। তো ঢ্যাঁড়সটাও আমাদের বেশ খাওয়া হয়, চিংড়ি মাছ যেহেতু আমাদের ফ্রিজে সব সময়ই রাখা থাকে, তো সেই কারণে ঢ্যাঁড়স আর উচ্ছে এটা থাকেই। তো এই যে ঢ্যাঁড়স, তারপরে এসছে উচ্ছে, আর তারপরে এসছে ঝিঙে। এই যে, বাট কিন্তু আজকে তো ঝিঙের কিছু করব না, কারণ ঝিঙে রান্না করার মতো মাছ আনেনি। আর তারপরে এই যে বেশ লাল লাল বড় বড় সাইজের টমেটো নিয়ে এসছে। আর তারপরে এসছে ধনে পাতা, লেবু, লঙ্কা, এগুলো আজকে দুটো লেবু এনেছে, কারণ আগের দিন হচ্ছে যে কাগজি লেবু বা দেশি যে লেবুগুলো বলা হয় ওই লেবু নিয়ে এসছে প্রায় দশ বারোটা। তো সেগুলো আছে বলে লেবু মা আনতে না করেছিল, তাই দুটো এমনি লেবু নিয়ে এসছে। আর একটা বিগ সাইজের বাঁধাকপি নিয়ে এসছে। তো আজকের বাজার এই পর্যন্ত। আর আপনাদেরকে দেখাই কত রকম বাজার হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত আর এই আট।